Santa Claus, তুমি তো আমাদেরকে কত gift দিয়েছো, সবাইকে gift দিয়েছো তাই না? তোমাকেও তো কিছু gift দিতে হবে। তোমাকে gift দেবো, তুমি নেবে তো? নেবে তো? বলো হ্যাঁ নেবো। <laughs> ঠিক আছে। Santa Claus, এই নাও, ফার্স্টে অ্যাপেল, তারপরে অরেঞ্জ, তারপরে ব্যানানা, তারপরে ফ্রুটি, তারপরে দুটো জেমস। তুমি ঝোলায় ভরে নিয়েছো সব? তুমি খাবে কিন্তু, ঠিক আছে? তুমি খুশি তো? হাসো, খুব খুশি। ঠিক আছে। I love you Santa Claus. Bolo I love you too.
I love you too.
করো।
Mm.
ঠিক আছে, তুমি কোনটা খাবে এর মধ্যে থেকে?
Mm,
খাও খাও খাও, বার করো।
লেগে যাবে তো।
দাড়িতে লেগে যাবে, দাড়িতে লাগবে না, ওটা জেমস তো, কিচ্ছু হবে না। তুমি জেমসটা বার করো। তো জেমসটা পছন্দ? ঠিক আছে, দাও খুলে দিই। এই নাও, খুলে দিয়েছি, খাও খাও। তুমি খুশি Santa Claus? খুশি তুমি? ঠিক আছে, খাও। ওটা আটকে যাচ্ছে, ওটা নিচে নামিয়ে দাও, গোপটা খুলে নাও। হ্যাঁ এই তো খুলে নাও, ওটা খাও। <laughs> ভালো, ঠিক আছে।